আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু বড় হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি হচ্ছে দুপুরে কী কী রান্না করব সেটাই শেয়ার করছি। সবসময় তো আমি দেখাই যে আমি গরু মাংস, বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলোই মানে আপলোড করি। অ্যাকচুয়ালি সব সময় গরুর মাংস, পোলাও, রোস্ট এগুলো খেয়ে মানুষ সুস্থ থাকা যায় না, ইভেন হচ্ছে মানুষ ভালো থাকতেও পারে না। তো আমার হচ্ছে ভিডিও ক্লিপ যেগুলো নেওয়া থাকে সেগুলোই আপলোড করে থাকি, বাট এগুলো করা হয় না, তাই করি না। তো আজকে ভাবলাম যে আমি র্যান্ডম যেগুলো করি সেগুলোই আমি শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমি কলমি শাকগুলো হচ্ছে সুন্দর করে বেছে ক্লিন করে এখন হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যেন এটার কোনো বালি থাকলে এটা নিচে পড়ে যায়। তো এটা হচ্ছে আমি এখানে তিনটা আটির মতো ছিল কলমি শাকগুলো। আর I think এটা কলমি শাকই, কেউ যদি কলমি শাক না হয় তাহলে আমাকে ভুল বোঝো না, বাট আমার হাজব্যান্ড আমাকে বললো এটা কলমি শাকই, আসলে এটা কলমি শাকই মনে হয়। আচ্ছা, কলমি পালং এই দুইটা না, পালং আমার ভুল হয় না, পালং শাক আমার ভালো ঠিকই হয়। আচ্ছা যাই হোক, আর শাক কিন্তু খুব ভালো করে ধুইতে হয়। শাক রান্না করা খুব ইজি, বাট এটা ক্লিন করা, বেছে নেওয়া আমার কাছে মনে হয় টাফ। আচ্ছা, এখানে হচ্ছে আমি এটা করে নিয়েছি। আর যেহেতু শাক শুকা একটু রান্না করব, আমার হাজব্যান্ড আবার একটু মাছ মাংস সাথে লাগে ওর, তো এর জন্য হচ্ছে আমি এখানে বেশি না, মাত্র 3 পিস। এটা কি মাছ ছিল আমি জানি না, এটা দেশ থেকে আম্মু দিয়েছিল আমাকে, তো এটাই রান্না করব আজকে। আর এখানে হচ্ছে কিছু সবজি নিয়েছি, ভেন্ডি, বেগুন, আলু, এগুলো দিয়ে হচ্ছে আমি শুটকি রান্না করব। শুটকি আমার এত এত ক্রেভিং হচ্ছিল শুটকি খাওয়ার জন্য। তো আমার শুটকি রান্না কেমন হয় আমি জানি না, কারণ হচ্ছে আমি শুটকি এত রান্না করি নাই, তো এটার আমার এত এক্সপিরিয়েন্স নাই। তো আজকে অনেক ভিডিও দেখে ভাবলাম যে আজকে আমি সিলেটিদের শুটকি শিরা যেটা বলে সিলেটিরা, ওইটাই রান্না করব। তো এর জন্য হচ্ছে আমি বেগুন নিয়ে নিচ্ছি। শুটকিতে বেগুন দিলে আর আলু, এই দুইটা খুব ভালো যায়। তো শুটকি যেহেতু সবসময় খাওয়া হয় না, তো অ্যালার্জি হলেও প্রবলেম নেই, খাওয়া যায় মাঝে মাঝে। তো এর জন্য হচ্ছে আমি বেগুনগুলো কেটে নিচ্ছিলাম। আর বেগুনগুলো আমি একটু চিকন চিকন পাতলা পাতলা করেই কেটে নিব। যদিও বেগুন গলে যায়, বাট আমি এখানে সবগুলো সবজি আস্ত রাখার ট্রাই করব যেন রান্নার সময় আস্ত আস্ত থাকে। মানে আমি হচ্ছে যে রেসিপিগুলো দেখেছি, ওরা হচ্ছে সিলেটিরা হচ্ছে সবজিগুলো সবগুলো আস্ত আস্তই থাকে। তো এর জন্য হচ্ছে আমি 3টা বেগুন ফার্স্টে নিয়েছিলাম, বাট এগুলো দেখলাম যে বেশি হয়ে যাচ্ছে কাটার পর। আর যেহেতু এখানে আমি অনেকগুলো সবজি ইউজ করতেছি, 2-3টা হবে, তাই বেশি একটা নিলে দেখা যাবে এগুলো খাওয়া হবে না। আর আমার কাছে মনে হয় শুটকি তরকারি জিনিসটা হচ্ছে রান্না করার সাথে সাথেই ভালো লাগে, এটা গরম করার পর টেস্টটা আরেকটা হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি কিন্তু সবগুলো সবজি আগে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। বেগুনটা আমি আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি। আর এখানে হচ্ছে ভেন্ডি নিচ্ছি, ভেন্ডিটাও খুব ছোট ছোট ছিল, ভালো ছিল। তো ভেন্ডিটাও আমি আগে ধুয়ে ফ্রেশ করে তারপর হচ্ছে কেটে নিচ্ছি, যেন আমার কাটার পরে আর না ধুইতে হয়। তো এরপর দিচ্ছি হচ্ছে একটা আলু, আলুটা আগে হচ্ছে পিল করে নিচ্ছিলাম। আর শুটকিতে আলু ছাড়া আমার কাছে মনে হয় ভালো লাগে না। তো এখানে আমি একটাই আলু দিচ্ছি। আলুটা হচ্ছে কিউব কিউব করে কেটে নিব, বড়ও না ছোটও না। তো এর মধ্যে আমি যে সবজিগুলো ইউজ করছি এগুলোর মধ্যে আলুটাই একটু টাইম নেবে সেদ্ধ করতে। তো দেখলাম যে পালং শাক থেকে 4-5টার মতো পালং শাক নিয়ে আমি দিয়ে দিলাম। দেখলাম যে ওরা বলল যে মানে সব ধরনের সবজি ইউজ করা যাবে, তো কেননা আমি এই শাকটাও ইউজ করি। যদিও বেশিরভাগ রেসিপিতে আমি দেখেছি যে পালং শাক ইউজ করছে। আচ্ছা, তোমরা যদি চাও আমি কিন্তু <laughs> এটার রেসিপিটা দিতে পারি। তো যারা চাও, যদি চাও কমেন্ট করবা, না চাও তাও কমেন্ট করবা, ওকে? আচ্ছা, এখানে হচ্ছে ফার্স্টে আমি শুটকিটাই রান্নার জন্য রেডি করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি সবগুলোই রেডি করেছি, রেডি করে তারপরে রান্না করতে বসিয়ে দিয়েছি। রেডি করা থাকলে দেখা যায় রান্না করতে টাইমটা বেশি একটা লাগে না, রেডি করতেই টাইম লাগে। আমার কাছে মনে হয় রান্না কোনো ঝামেলা না, যদি তোমাকে কেউ রেডি করে ক্লিন করে দেয় তাহলে রান্না করা কোনো ঝামেলাই না। আমাকে কেউ যদি রান্নার কাজে সব কিছু ক্লিন করে এবং রান্নার পরে যে ক্লিন করাটা ওটাই টাফ। আদারওয়াইজ রান্না করাটা মানে যদি রান্না জানা যায় তাহলে কোনো ব্যাপার না। আচ্ছা, আজকের রান্নাটা আমি যে শুটকি দিয়ে করব সেটা হচ্ছে লইট্টা শুটকি, আর হচ্ছে দিব এখানে চিংড়ি শুটকি। এই দুইটা শুটকি দিয়ে আমি রান্না করব আজকে শুটকিটা। আম্মু আমাকে চাপা শুটকিও দিয়েছিল, বাট চাপা শুটকিটা আমি এখানে রান্না করব না, এই দুইটা দিয়ে রান্না করব। আর যে চিংড়ি শুটকিটা, এটা কিন্তু আমি এখান থেকেই নিয়েছি, আর নেস্টো থেকে। নেস্টোতে এই চিংড়ি শুটকিটা ভালোই পাওয়া যায়। তো আমি এই দুইটা হচ্ছে ভালো করে গরম পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। শুটকি তো সবাই গরম পানি দিয়ে ক্লিন করে, তাই না? আচ্ছা, আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে একদম গরম পানি দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে 1 থেকে 2 মিনিটের মতো গরম পানির মধ্যে চুবিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে এটা ভালো করে ক্লিন করে নিয়েছি। শুটকিটা ক্লিন ভালো করে করতে হয়, শুটকিতে কিন্তু অনেক পরিমাণ ময়লা থাকে, তো শুটকি ক্লিন করাটা কিন্তু খুবই কেয়ারফুল করতে হবে, না হয় একটু বালি থাকলে এটা খেতে খারাপ লাগবে। তো এখানে হচ্ছে আমি আলুটা আগে দিয়ে দিয়েছি, কারণ আলুটা যেহেতু শক্ত থাকবে, এটা একটু শক্ত, তো এর জন্য হচ্ছে আলুটা আগে দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার শুটকি রান্না প্রায় শেষের দিকে, এখানে হচ্ছে একদম শেষ। এটাই হচ্ছে শুটকি শিরা, যেটাকে বলে সিলেটিরা। এটা আমার এখনও ভিডিও এডিট করতে গিয়ে পানি চলে আসতেছে। মানে শুটকি যারা পছন্দ করে, অ্যাকচুয়ালি আমি আগে একটু শুটকি পছন্দ করতাম না, বাট এখন আমার শুটকি অনেক পছন্দ। আর শুটকি খাওয়া নাকি ভালো।
তো এখানে হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছি। মাছগুলো লবণ ধুয়ে লবণ পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম শুটকিটা রান্না হতে হতে। এরপর হচ্ছে এটা হচ্ছে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে মাছটা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে মাছটা রান্নার পাশাপাশি বসিয়ে আমি হচ্ছে আমার রুম ক্লিন করতে চলে আসি। আর দেখা যায় এখন দিন ছোট, কাজ করে আমি <laughs> টাইম পাই না। তো এই ফুলটা দেখলাম যে একদম শুকিয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেল, আজকে 10 দিনের মতো হয়ে গিয়েছে ফুলটা। তো এটা শুকিয়ে গিয়েছে। আর ফুল আমার ভালোই লাগে, শুকালেও মনে হয় যে ফেলতে ইচ্ছা করে না, তাই আমি এটা রেখেই দিয়েছি। এই পর্যন্ত সৌদি আরবে আসার পর থেকে আমি অনেকগুলোই ফুল পেয়েছি, অ্যান্ড thanks to you যে আমাকে ফুল দিয়েছে। আচ্ছা, এইখানে ফুলগুলো কিছু কিছু একদম শুকিয়ে গিয়েছে, কিছু কিছু নরম আছে। তো রুম গোছাতে গোছাতে তারপর রান্নাও দেখতে হচ্ছে এখানে। এখানে হচ্ছে আমি মশলাপাতি কষিয়ে মাছও রান্না শেষ করে দিয়েছি। লাস্টে হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্নাটা শেষ করে ফেললাম। আর লাস্টলি হচ্ছে আমি এখানে কলমি শাকটা কুচি কুচি করে নিয়েছি। এখন হচ্ছে কলমি শাক রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। এখন কলমি শাক হতে তো বেশি টাইম লাগবে না। কলমি শাক হতে হতে আমি হচ্ছে ভাতটাও বসিয়ে দিব। ভাতের ভিডিও ক্লিপ আর আমি নেই নাই। আর এই তো এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর বেশি কাঁচামরিচ দিয়েছি। তারপর হলো শাকটা কুচি কুচি করা শাকটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলতেছিল যে ওর শাক খেতে ইচ্ছে করছে, তো কালকে শাক এনেছে। আমি বললাম যে আনলেই তো হয়, আমি রান্না করে দিলাম, না এনে বারবার বলে। আসলে শাক সবসময় ফ্রেশ পাওয়া যায় না, যার জন্য হচ্ছে সবসময় আনা হয় না, ফ্রেশ পেলেই আনে। তো এই তো শাক রান্না শেষ। আমার হচ্ছে আজকের লাঞ্চ হবে এগুলো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।